ভোলার মনপুরায় ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে পুরো দ্বীপের বাসাবাড়ি, মসজিদ বাড়ি, উপজেলার দালান কোঠা, হাসপাতালের বিল্ডিং কাঁপতে থাকে। শুক্রবার ভোর ৬টায় এই ভূকম্পন অনুভূতির ঘটনা ঘটে। মনপুরা উপজেলার দারুস সুন্নাহ ফজলুল উলুম কওমি মাদ্রাসার মোহতামিম জানান, মসজিদে ফজরের নামাজের সময় পুরো মসজিদ কাঁপতে থাকে। উপজেলার মাদ্রাসার রোডের বাসিন্দা আয়শা সিদ্দিকা বিথি, হুমায়ের আবদুল্লাহ, আকলিমা, মোস্তাফিজ, সাউদা, নুসাইবা ও আরোয়া সহ অনেকে জানান, বাসাবাড়ি কাঁপতে থাকে। এছাড়া পুকুরের পানি টলমল করতে থাকে। জানা যায়, ভারতের মণিপুর ও আসাম সহ অন্যান্য স্থানে ভূকম্পনের কারণে ভোলার মনপুরা উপকূলে এই ভূকম্পন অনুভূত হয়। তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, ২০২৪ সালের মে মাসে ভারতে মণিপুর ভূকম্পনের ফলে বাংলাদেশের বিভিন্ন স্থান সহ ভোলার মনপুরায় ভূমিকম্প অনুভূত হয়, যা রিক্টার স্কেলে ৩.৫ মাত্রার ছিল।